অনলাইন অনলাইন আর অনলাইন, চারিদিকে যেন সে অনলাইনে ছেয়ে গেছে। এটা খাবো অনলাইনে অর্ডার দাও, এটা কিনবো অনলাইনে দাও, এই করবো অনলাইনে দেখি, সেইটা করবো, খালি চারিদিকে যেন অনলাইন আর অনলাইন। এই করে করে বাড়িতে টেকা দেয়। রাতে খাবার রান্না করছি, খাবার রান্না করছি, ছেলে এসে বললো মা আমি খাবো না। আমি বলি কেন বাবু, কেন খাবি না, কি শরীর খারাপ তো? বলছে না আমি তো খাবার অনলাইনে অর্ডার দিয়েছি। তাহলে বোঝো এদের নিয়ে কি করবো। মা যে সারাদিন খেটে খুটে কষ্ট করে রান্নাটা করলো তার কোনো দামই নেই, অথচ তার থেকেও একদম দোকরা খাবার অর্ডার দেবে সেটা বরং ভালো। কেন? সেটা অনলাইন, এই জন্যই। কত বাসে গাড়িতে ভিড় ঠেলাঠেলি করে আমি ভালো থেকে মার্কেটে ঘুরে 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 একদম সেরা সেরা জামা এনে হাজির করলুম, তবু আমার ছেলে সেটা পছন্দ হলুনি। কেন হলুনি? সে তার আগে সে অনলাইনে অর্ডার দিয়েছে, সেটা যদিও ছেঁড়াও হয় আর ফাটাও হয়, সেটাই তার পছন্দ, শুধু সে অনলাইনে অর্ডার দিয়েছে বলে। মায়ের পছন্দের কোনো গুরুত্বই দেয় না। মা যে অত কষ্ট করে বাসে ট্রাভেল করে করে গিয়ে জিনিসটা কিনে আনলো, বেকার, সব বেকার হয়ে গেল। ভালো কথা ভেবেছি, আমার কথাটা ভালো করে শুনুন আর কেমন হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনলাইনে যেন সংসার পাওয়া যায়, এত কিছু পাওয়া যাচ্ছে তো আমি ভাবছি কবে অনলাইনে সংসারটা পাওয়া যাবে। তাহলে আমরাও চেক করে নেবো, এই সংসারে কাজ নেই, ওই সংসারে কাজ আছে, এই বর চাকরি করে, ওই বর চাকরি করে, এখানে গেলে পায়ে পা তুলে থাকবো, এখানে গেলে সারাদিন খাটবো খাটবো, এটাই ভাবছি কবে অনলাইনে একটা সংসার পাওয়া যাবে। ঘটনাটা আমার সাথেই ঘটেছে কয়েকদিন আগে। আমি একটা এত ভিডিও করি, আমার একটা রিং লাইটের দরকার আছে, তো ভালো আমি আমার বরকে বললাম একটা রিং লাইট কিনে দাও, ভালো আমাকে অনলাইনে অর্ডার দিয়েছে, এই কিন্তু অনলাইনে, হ্যাঁ অনলাইনেই দিয়েছে অর্ডার। অনলাইনে এলো, ভালো আমি তাকে ক্যাশ ট্যাশ পেমেন্ট করে দিলাম, আমার বাড়িতে দিয়ে গেল। এবার ভাবছি একটা রিং লাইট খুলবো, আনবক্সিং করবো, একটু ভিডিও করি, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। ও বাবা, যেই আনবক্সিং করলাম সেই একটা ভূত বেরিয়ে এলো। সেই কেন রিং লাইটটা ভালো হবে, আমাকে আবার সেটাকে প্যাকিং করতে হলো, আবার আমাকে রিটার্ন করতে হলো, রিটার্ন করে আবার আমার এলো, আবার নিয়ে গেল। তাহলে আমরা সেই ঠকলাম তো। এই জন্যেই কথাই আছে, মানুষ ঠকে তবে শেখে, কিন্তু আমাদের কোনোদিন চেতন হবে না, আমরা দেখেই একেবারে ঝাঁপিয়ে পড়ি জিনিস নেবার জন্য। জন্যই বলছি, যখন জিনিসপত্র অর্ডার করবেন, কিনবেন, তখন ভালো করে সেটাকে চেক করে ভালো করে দেখে শুনে কিনবেন। যদি একবার প্রোডাক্ট খারাপ হয় কাউকে কিন্তু দোষ দিতে পারবেন না, বুঝলেন?